হ্যাঁ
নেট এমনি সব জায়গায় খুবই ডিস্টার্ব হচ্ছে এখন।
হ্যাঁ, দেখো এই যে 9a square, Sajid যদি শুনতে না পাও আবার একটু শোনো, 9a square plus 16b square দেওয়া আছে, আমরা এটাকে a square plus b square আকারে সাজালাম। 9কে 3 এর স্কোয়ার লেখা যায়, তাই 3 আর এ এর উপরে তো স্কোয়ার আছে, 3a দিয়ে তার হোল স্কোয়ার দিয়েছি। তারপরে মাঝখানে প্লাস বসেছে, 16কে 4 এর স্কোয়ার লেখা যায়, তাই 4b তার হোল স্কোয়ার দিয়েছি। তাহলে a square plus b square হলো। তাহলে a square plus b square যদি আমাদের থাকে, সাথে যদি 2ab আমি অ্যাড করি, তাহলেই তো আমার কি হবে, a plus b whole square আসবে, এই যে পূর্ণবর্গ রাশি হয়ে গেল, তাই না?
Yes ma'am.
এখন ফাতিমা বলো যে এই যে 2ab, এখানে তো এ মানে হচ্ছে 3a, এর জায়গায় আছে 3a, 4 এর জায়গায় আছে, বি এর জায়গায় আছে 4b, তাহলে 2ab কত হবে?
2ab equal to
2 এর জায়গায় কি দিব আমি? এর জায়গায় তো আমার এখানে আছে 3a।
আচ্ছা, বুঝছি মিস, 2ab হবে গিয়ে 2 into 3a square plus into 4s 4b square.
B square কেন দিব? স্কোয়ার তো আর এ এর সাথে না, এ এ দেখো এ নিব আর বি নিব, তাহলে স্কোয়ার গুলো তো আর থাকবে না।
মানে
এই যে 2ab টার্মের জায়গায় আমরা তো এ স্কোয়ারের জায়গায় স্কোয়ার দিয়েছি, বি স্কোয়ারের জায়গায় বি এর উপরে স্কোয়ার দিয়েছি, তাহলে এ কত 3a, B কত 4b, তাহলে 2ab টার্মটা হবে এরকম।
4b
তাহলে কত আসে এখানে গুণ করলে? দুজনেই বলো,
আসবে হচ্ছে গিয়ে
14, 14 AB.
আবার করো গুণ।
24 AB.
ও 12 ma'am, Sorry sorry, 24 AB, 24 AB.
হ্যাঁ 24 AB। তাহলে এটা যদি, এই টার্মটা যদি আমি যোগ করে দেই, তখনই তো আমি এখানে 3ab লিখতে পারছি। তাহলে আমরা এখানে এই কাজটা করি।
Yes ma'am.
সো এখানে আমরা কি লিখবো? 2ab term লিখবো, 2 into 3a into 4b। তাহলে আমরা এখানে 24ab total যোগ করেছি, কিন্তু এটা কি 24ab কি আমি যোগ করতে পারতাম? এটা কোত্থেকে আনলাম? বাইরে থেকে এনেছি, তাই এখানে 24ab minus করে দাও। তাহলে এই অংশটা সূত্রে পড়েছে আমাদের a square plus 2ab plus b square। এটাকে a plus b whole square ফর্মে লিখলে আমি কি লিখবো বলো তো?
A plus b whole square ফর্মে লিখলে
Ma'am,
এ কত এখানে?
3a
ma'am 3 square.
3a, আবার স্কোয়ার বলে, 3a, এ এটা হলো a plus b কত এখানে?
ও 3 A, 4 B.
4b।
4b। তাহলে এই যে a plus b লেখা শেষ হয়ে গেল, হোল স্কোয়ার। এই যে এটা মানেই তো তোমার a square plus b square plus 2ab বা square plus 2ab plus b square একই কথা। এই যে হোল স্কোয়ার আসলো না?
কিন্তু এইটা
জি মিস।
হুম।
আনার জন্য আমার কত অ্যাড করতে হয়েছিল? এই যে মাইনাস 24 প্লাস 24 এবি অ্যাড করতে হয়েছিল। তো এখন তুমি
ম্যাম, মাইনাস 24 এসে দিছি কেন?
এই অংশ দিছি হচ্ছে এই যে এই প্লাস 24 এবি আমি কোত্থেকে আনলাম? আমার কি শুরুতে দেওয়া ছিল?
না।
দেওয়া তো ছিল না, আমি বাইরে থেকে আনছি। তাই এই প্লাস 24 এবি আনছি, আমি যদি সাথে মাইনাস 24 এবি লিখি তাহলে দুইটা কাটা চলে যায়, সেই জিরো আসে। তার মানে কি আমি একটা টার্মও বাইরে থেকে আনি নাই। এই রাশিটা সমান এই রাশিটা লিখছি না, এই যে এই রাশি সমান এই রাশি সমান কিভাবে হবে যদি মান এক সমান না দেই আমরা? সমান করার জন্য এখানে মাইনাস 24 এবি দিয়ে আবার সমান করে দিয়েছি, যে প্লাস 24 এবি আনছি তার সাথে মাইনাস 24 এবি। এখন দেখো যে রাশিটা আসলো, আমি যদি এই যে এটা বাদ দিয়ে দিই, এই অংশটা পূর্ণ বর্গ না? এভাবে বোধহয় বুঝতে পারছো না, দুইটা 24 এবি তোমাদের গুলায় যাচ্ছে।
থ্রি এ প্লাস, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা এটা বাদ দাও, এই পর্যন্ত ঠিক আছে নাকি তোমাদের? যেহেতু এটা থেকে আমি এটা সমান দিয়ে লিখতে পারছি না,
মিস, আমাদের প্লাস ফোর বি স্কোয়ার পর্যন্ত ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। তাহলে এই যে এই রাশিটাকে তো আমি আসলে সমান লিখতে পারি না এই রাশির, এইখানে তুমি লিখবা যে সুতরাং যোগ করতে হবে। যোগ করতে হবে লিখলেও পুরো অর্থটা প্রকাশ পায় না। কি লেখা যায়? রাশিটি পূর্ণবর্গ হবে, পূর্ণবর্গ হবে এভাবে। তাহলে আমরা কি যোগ করছি? এই যে 24 এবি যোগ করেছি না? সাজিদের তো অবস্থা খারাপ। ফাতিমা শুনতে পাচ্ছ?
জি মিস।
তাহলে এই কথাটা লিখে দিবে, রাশিটি পূর্ণবর্গ হবে ইকুয়াল দিয়ে এটা লিখলাম। তাহলে এই যে এই অংশের সাথে প্রদত্ত রাশির সাথে আমরা কত যোগ করে পূর্ণবর্গ বানাইলাম?
প্রদত্ত রাশির সাথে আমরা ওই যে টু এ বি যোগ করলাম না, ওই যে টু গুণ থ্রি এ
হ্যাঁ, তার মানে কি 24 এবি যোগ করেছি আমরা টোটাল, এই যে 2 ইন্টু 3 ইন্টু, হ্যাঁ তাহলে এই কথাটাই লিখে দিবা, সুতরাং 24 এবি যোগ করতে হবে।
24 এ বি যোগ করেছি।
বুঝতে পারছো ফাতিমা? সাজিদ?
বুঝতে পারছি।
সাজিদ তো নাই।
আসছে আবার।
আসছে।
তাহলে আমরা দেখলাম যে 24 এবি যোগ করলে রাশিটাকে আমরা হোল স্কোয়ার আকারে লিখতে পারছি। তাই নিচে আনসারটা, যেহেতু প্রশ্নটা ছিল এত রাশিটির সাথে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে, তাহলে আমরা কত যোগ করেছি, 24 এবি যোগ করেছি, তাই রাশিটি পূর্ণবর্গ হলো। তাহলে 8 নাম্বার ডান।
Yes miss.
এরপর আছে 14, উৎপাদকে বিশ্লেষণ। এটাও একটু মনোযোগ দিয়ে দেখতে হবে, এটাও।
ম্যাম, আমি মোবাইল দিয়ে যুক্ত হয়েছি এখন।
আচ্ছা দেখো, উৎপাদকে বিশ্লেষণ করেছো সাজিদ?
হ্যাঁ ম্যাম, করেছি ওগুলো।
হ্যাঁ, উৎপাদকে বিশ্লেষণে আমি ক্লাসে একবার একটু দেখাইছিলাম মিডিল টার্ম ব্রেক, কতটুকু বুঝতে পেরেছো জানি না, কিন্তু উৎপাদককে কিন্তু মিডিল টার্ম ব্রেক থাকে, মানে মাঝখানের টার্মটাকে ভাঙা, এমন ভাবে ভাঙতে হবে, তারও একটা সুনির্দিষ্ট নিয়ম আছে। এই যে নাম্বারগুলো যে লিখে দিয়েছি তোমরা খাতায় লিখছো না? কত কত আছে, আমি তাহলে মুছে ফেলবো এর পরের বার, পুরাটা এভাবে মুছতে গেলে আরো ঝামেলা হয়।
Yes miss.
তাহলে 14 নাম্বার দেখো, পরো উৎপাদকে বিশ্লেষণ করো দিয়েছে 9x² plus 18x minus 40। তার মানে এই রাশিটাকে উৎপাদকে বিশ্লেষণ মানে কি, এ ধরো এই যে 12 একটা সংখ্যা, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে পারো?
উৎপাদকের বিশ্লেষণ তো মিস পারি না আমি।
উৎপাদক, এই 12 এর উৎপাদক কি? ওই যে তোমরা তো উৎপাদকের চ্যাপ্টারে করেছো, 3 নাম্বার অধ্যায় পড়েছো না?
3 নম্বর অধ্যায়।
হ্যাঁ,
3 নম্বর অধ্যায়।
ওই যে মৌলিক উৎপাদকের গল্প,
উৎপাদকের গল্প জি মিস করেছি তো।
তো 12 এর উৎপাদকের গাছ টাছও তো এঁকে ফেলছো তোমরা স্কুলে।
মিস কোয়েশ্চেন। হ্যাঁ দেখেছি। মিস একটা কোয়েশ্চেন, এই যে বীজগণিতের ইংলিশ জানি কেমন বানান করে, মানে বানানটা জানি কেমন হয় আলজেব্রা।
মানে
আলজেব্রা এটা বানান কেমন?
হ্যাঁ এরকম,
আচ্ছা,
মানে এটা হঠাৎ মাথায় আসলো।
আমি বানান পারতেছি না, আলজেব্রা লিখে রাখতে চাইছিলাম খাতায়।
ও,
হয়েছে।
12 এর তাহলে উৎপাদকে বিশ্লেষণ কি?
12 এর উৎপাদকের বিশ্লেষণ তো হচ্ছে গিয়ে মানে মানে মৌলিক উৎপাদক গুলা কি কি?
হ্যাঁ বলো মৌলিক উৎপাদক গুলো।
তাহলে উৎপাদকগুলো হচ্ছে গিয়ে 1, 2, 3, 4, 6 আর 12।
12, হ্যাঁ। মৌলিক উৎপাদক হচ্ছে 2 আর 3, মানে মৌলিক সংখ্যা। আর এই যেগুলো বলেছো এগুলো হলো শুধু উৎপাদক। হ্যাঁ, সবাইকে উৎপাদক বলে 12 এর, আর যেগুলো হলো মৌলিক সংখ্যা ওগুলোকে বলে মৌলিক উৎপাদক। দেখো মৌলিক উৎপাদকের কালারগুলা বইয়েও চেঞ্জ করে দেওয়া। এখন কথা হচ্ছে যে এই যে উৎপাদকগুলো আমরা কিভাবে বের করেছি, আমরা দেখছি যে কি কাকে কাকে গুণ করলে 12 হয়, তাই না? 3 ইন্টু 4, এই দুটাকে গুণ করলে 12 হচ্ছে। আবার 12 হচ্ছে কিভাবে? 6 ইন্টু 2, আবার 12 হচ্ছে কিভাবে? 12 ইন্টু 1। তার মানে মৌলিক উৎপাদকগুলা বা উৎপাদকগুলো আমরা কিভাবে বের করি? যাদেরকে গুণ করলে 12 পাওয়া যায় বা 12 কে যে সকল সংখ্যা দ্বারা ভাগ করা যায়। একই কথা না?
জি মিস।
একই রকম ভাবে যদি আমি একটা বীজগাণিতিক রাশির উৎপাদকে বিশ্লেষণ করতে বলি, তার মানে যে দুইটা রাশি গুণ করে এই রাশিটা পাওয়া যাবে সেটাই হচ্ছে এই রাশির মৌলিক উৎপাদক বা উৎপাদক। বুঝতে পারছো? এটাকে বলা হয় উৎপাদকে বিশ্লেষণ। এখন এই রাশিটাকে আমি কিভাবে দুইটা গুণ রাশিতে প্রকাশ করব সেটাই দেখো।
আচ্ছা।
এই যে এই ধরনের থাকলে যদি এক্স স্কোয়ার, মানে প্রথমটা স্কোয়ার টার্ম, তারপরেরটা হচ্ছে এক এক পাওয়ার একটা কমছে, মানে এক্স এর পাওয়ার এখানে 1, 2 থেকে 1 হয়ে গেল, আর এরপর এক্স এর পাওয়ার হচ্ছে 0, মানে এক্স নাই। এরকম যখন থাকে তখন আমরা বলি যে এই রাশিটাকে যদি আমরা মিডিল টার্ম ব্রেক করি তাহলে এটাকে উৎপাদকে বিশ্লেষণ করা যায়। যখন সিক্সে যাবে অনেক টাইপের উৎপাদকে বিশ্লেষণ আছে, সেভেনে যাবে তখন বুঝতে পারবে। তো মিডিল টার্ম ব্রেকটা আমরা একটু দেখি। 9x² plus 18x minus 40, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো প্রথমে তো কমন যায় না, মানে 9 দিয়ে 18কে ভাগ যায়, কিন্তু 9 দিয়ে তো 40কে ভাগ যায় না। যদি ভাগ যেত তাহলে আমরা একটু কমন নিয়ে নিতাম। এখন হচ্ছে এই 18x কে এমন ভাবে ভাঙতে হবে যেন যোগ বা বিয়োগ করলে 18 হয়। শুনতে পাচ্ছ আমার কথা? লিখে দেই তাহলে হচ্ছে তোমার কথাগুলো মনে থাকবে। ফাতিমা মিউট করা, তুমি শুনতে পাচ্ছ?
জি মিস, শুনতে পাচ্ছি। মা আসছিল তাই যে মিউট করছি, আর মনে নেই আর মিউট করতে।
মিডিল টার্মকে মানে মাঝখানের পদটাকে এমন ভাবে ভাঙতে হবে যেন যোগ বিয়োগ করলে, যোগ বা বিয়োগ করলে মাঝের টার্ম, মাঝের পদ বা টার্ম একই কথা, তোমরা তো ইংলিশ বুঝোই, পাওয়া যাবে এবং গুণ করলে প্রথম পদ ও শেষ পদের গুণফলের সমান হবে। লিখে নাও এটা।
সাইডে নোট নিবো এটা, মানে নোট করে লিখে রাখবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নোট করে স্টার চিহ্ন দিয়ে লিখে রাখো। মিডিল টার্মকে এমন, এখানে লিখো দুই ভাবে, দুই ভাগে, দুই, দাঁড়া আমি একটু,
আচ্ছা, মিডল টার্ম।
এমন দুই ভাগে ভাগ করতে হবে যেন যোগ বা বিয়োগ করলে, যে দুই, যে দুই ভাগে ভাগ করলা এদেরকে যোগ বিয়োগ করলে মাঝের টার্মটাই পাওয়া যাবে এবং গুণ করলে প্রথম পদ ও শেষ পদের গুণফলের সমান হবে।
ফাতিমা লেখা শেষ? চুপ করে আছো যে?
শেষ, এই যে সমান হবেটা লিখি আগে। শেষ শেষ, লেখা শেষ।
আচ্ছা, মানে ব্যাপারটা বুঝেছো কি লিখেছি?
জি জি মিস, কোনো মতে আরেকবার।
তা এখন আচ্ছা পড়ে দেখো, পড়ে আমাকে বুঝাও যে কোন জিনিসটা ভাঙতে হবে আমাদের এবং কোনটা কোনটা সমান হবে এই 14 নম্বরের প্রেক্ষিতে।
মিডল টার্ম মানে মিডলের যে পদটা মনে হয় ওটাকে এমন দুই ভাগে ভাগতে হবে ভাগ করতে হবে যেন যোগ আর বিয়োগ করলে মাঝের টার্মের ওই যে মানটা কি জানি মানটা হচ্ছে একই পাওয়া যায় এরকম।
হ্যাঁ, এখন তাহলে এই যে পদ এইটা আমি লিখেছি বীজগণিতিক রাশিটা, এটার ক্ষেত্রে মিডিল টার্ম করতে হলে কোনটা কার সমান হবে? মিডিলের পদ কোনটা এখানে?
18x।
হ্যাঁ, 18x। তাহলে 18x কে আমরা সমান দুই ভাগে ভাগ করব, যেন যোগ বিয়োগ করলে কোনটা পাবো?
যেন যোগ করলে হচ্ছে গিয়ে আমরা 18xই পাই।
হ্যাঁ, আর গুণ করলে, ওই দুইটা টার্মকে গুণ করলে কত হবে?
গুণ করলে দুইটা টার্মকে গুণ করলে পরে যেন ওই যে 18x হয়।
18x হবে না, গুণ করলে তো মাঝের টার্ম হবে না, গুণ করলে প্রথম পদ আর শেষ পদের গুণফলের সমান হবে। প্রথম পদ হচ্ছে 9x স্কোয়ার আর শেষ পদ হচ্ছে -40।
প্রথম পদ আর শেষ পদের গুণফল
তাহলে এদেরকে গুণ করলে কত হয় দেখো, 4 নং 36, 360, আগে আছে মাইনাস, মাইনাস দিয়ে দিলাম আর সাথে এক্স স্কোয়ার, মানে ওই দুইটা পদকে যোগ করলে 360 এক্স স্কোয়ার হতে হবে।
মাইনাস 40।
এটা হচ্ছে প্যাচ। বুঝতে পারছো নিয়মটা?
জি মিস, বুঝতে পারছি।
সাজিদ, সাজিদ মিডিল টার্ম ব্রেক করেছো সেভেনে? সাজিদের নেটওয়ার্ক স্টেবল আসছিল মাঝখানে একটু, কিন্তু চলে গেছে।
সাজিদ তো নাই ক্লাসে। এখানে আবার
হ্যাঁ, নেটওয়ার্ক খুবই আনস্টেবল।
সাজিদ কি হচ্ছে ক্লাস
আচ্ছা তাহলে দেখো এখন এই টার্ম, এই জিনিসটা আমরা কিভাবে ভাঙবো এটা একটু শিখতে হবে আমাদের। সাজিদ থাকলে আজকে ক্লাসে খুব ভালো হতো। এখন দেখো এই যে, হ্যাঁ 360 আসছে না আমাদের,
সেভেনে পড়ে? জি মিস।
এই 360 কে আমরা ভাঙবো। আমাদের ভাঙার কথা ছিল 18x কে, কিন্তু 18x থেকে যদি ভাঙা শুরু করি সেটা কঠিন হবে। সহজ করে কিভাবে ভাঙা যায়, যে ওই দুইটা গুণ করে আমরা কি পেলাম, 360 পেয়েছি না নম্বরটা, এক্স স্কোয়ার তো আছেই সাথে, কিন্তু 360 পেয়েছি। 360 কে উৎপাদকে বিশ্লেষণ করো। 60 কি জোড় সংখ্যা না বিজোড় সংখ্যা? 360
এটা 360 তো জোড় সংখ্যা।
হ্যাঁ, তার মানে 2 দিয়ে ভাগ যাবে, কত হয়?
এই যে দুই দিয়ে ভাগ গেলে পরে 180।
আবার এটা জোড় সংখ্যা আসছে, 2 দিয়ে ভাগ যায় 90, আবার জোড় সংখ্যা আসছে, 2 দিয়ে ভাগ যায় 45। এবার তো বিজোড় সংখ্যা, 45 কে কি দিয়ে ভাগ যায়? 3 দিয়ে ভাগ যায়।
পাঁচ। পাঁচ দিয়ে পাঁচ।
হ্যাঁ, 5 দিয়েও যায়, 3 দিয়েও তো যায়। 3 15 45, 15কে 3 দিয়ে যায়, 3 পাঁচা 15।
45।
এই যে আমরা উৎপাদকগুলা পেলাম না, 2 2 2 গুণন 2 গুণন 2 গুণন 3 গুণন 3 গুণন 5, এদেরকে তুমি গুণ করে দেখো 360 পাবে। পাও কিনা?
এদেরকে গুণ করে দেখবো। আচ্ছা,
আরে মুখে মুখে করো।
দুই গুণ
2 দুগুণা 4, 4 দুগুণা 8, 3 আটা
আট, তিন চার 12, 12 36, 36 গুণ পাঁচ তো আর পারি না, আমার দেখতেছি।
5 6 30-এর 0,
হ্যাঁ, এই যে অ্যান্সার হচ্ছে 180।
হাতে 3, 180 হবে কেন? তাহলে কি ভুল করলাম কোথাও? 3 15 45, 2 দুগুণা 4, 4 দুগুণা 8, 3 আটা 24। তুমি একটা বাদ দিছো হয়তো, 2, কোন একটা দুইকে বাদ দিছো, তিনটা দুই আছে এখানে দেখো।